বাংলাদেশ বেতার রংপুর। এখন শুনবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। আসন্ন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা সুষ্ঠু ও পরীক্ষা বান্ধব পরিবেশে সম্পন্নের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও গুজব রোধে আগামী দশই এপ্রিল থেকে তেরোই মে পর্যন্ত সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখা সহ বেশ কিছু নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে রংপুর কোচিং সেন্টার বন্ধ রাখতে রংপুরে কোচিং সেন্টার বন্ধ রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও জেলা পুলিশ সুপার সহ জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারগণকে অনুরোধ জানানো হয়েছে। এবারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরের অধীনে রংপুর জেলার একান্নটি কেন্দ্রে বত্রিশ হাজার নয়শো পঁচাত্তর জন এসএসসি, মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে চোদ্দটি কেন্দ্রে পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ জন দাখিল এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পনেরোটি কেন্দ্রে তিন হাজার তিনশো উনসত্তর জন ভোকেশনাল পরীক্ষার্থী অংশ নেবে। উল্লেখ্য, আগামী দশই এপ্রিল বৃহস্পতিবার থেকে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে। আজ চতুর্থ দিনেও বিরাজ করছে ঈদ উল ফিতরের আমেজ। গতকাল ঈদ উল ফিতরের তৃতীয় দিনে পরিবার পরিজন নিয়ে অনেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের বাড়ি এবং বিভিন্ন বিনোদন কেন্দ্রে ঘুরে বেরিয়েছেন। রংপুর সহ উত্তরাঞ্চলের লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা ও জয়পুরহাট জেলার বিভিন্ন বিনোদন কেন্দ্র সহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। পরিবার পরিজন নিয়ে তারা ভাসছেন ঈদের ছুটির আমেজে। এসব নগরী ও শহরের বিনোদন উদ্যান ও চিড়িয়াখানায় পিতামাতা তাদের শিশুদের নিয়ে কলকাকলিতে মেতে উঠেছেন। রংপুর নগরীর তাজহাট জমিদার বাড়ি ও জাদুঘর, প্রয়াস সেনা বিনোদন পার্ক, চিকলি পার্ক, কালেক্টরেট সুরভি উদ্যান, টাউন হল চত্বর সহ সব স্থানেই বিনোদন পিয়াসী মানুষের ঢল নামে। একই চিত্র দেখা যায় ভিন্ন জগৎ, আনন্দনগর, মহিপুর ঘাট, অবসর, মায়াভবন, তিস্তা সড়ক সেতু পয়েন্টেও। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দর, দহগ্রাম আঙ্গরপোতা, হাতীবান্ধা উপজেলার তিস্তা সেচ প্রকল্প, শালবন, কালীগঞ্জের জমিদার বাড়ি, লালমনিরহাটের বিমান বাহিনী এলাকা ও তিস্তার রেল সেতু এলাকায় ভ্রমণ পিপাসুদের আনাগোনা ব্যাপকভাবে লক্ষ্য করা গেছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় ব্রহ্মপুত্র নদীর তীর, স্থলবন্দর, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা, বড়াইবাড়ি স্মৃতিস্তম্ভ সহ মিনি রিসোর্টগুলোতেও ছিল মানুষের উপচে পড়া ভিড়। জয়পুরহাট জেলার বিনোদন কেন্দ্র ও দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণপ্রিয় মানুষ ও দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা গেছে। এসব বিনোদন কেন্দ্রগুলোতে শিশু কিশোররা ঈদ আনন্দে মেতেছিল।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার শহীদ ও আহত পরিবারকে সম্মাননা এবং মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। এ উপলক্ষে গতকাল উপজেলার উপজেলার doctor R A Gani school and college মাঠে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোতাহার হোসেন। বিশিষ্ট শিক্ষাবিদ আয়ুব আলী সরকার এতে সভাপতিত্ব করেন। আয়ুব আলী রহিমা খাতুন ফাউন্ডেশন ও doctor R A Gani school and কলেজের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে একজন শহীদ ও তেরো জন আহত যোদ্ধার পরিবারকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়া উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর একশো আটানব্বই জন শিক্ষার্থীর মধ্যে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে গাইবান্ধার deputy commissioner Chowdhury Moazzem Ahmad, civil surgeon Rafiquzzaman, U N O Kazi Mohammad Anik Islam, জেলা বিএনপির সভাপতি ডাক্তার ময়নুল হাসান সাদিক অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। গাইবান্ধার স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার্স ইন গাইবান্ধা এর বর্ষপূর্তি উপলক্ষে গতকাল বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। এ উপলক্ষে স্থানীয় পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সভাপতি আনিসুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উত্তরাঞ্চলীয় ডাক বিভাগের রাজশাহীর উপপ্রশাসনিক কর্মকর্তা S H M Saiful Islam. অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদাতা ও ভলান্টিয়ারদের মধ্যে সম্মাননা প্রদান করা হয়। সভায় উল্লেখ করা হয়, ব্লাড ডোনার্স ইন গাইবান্ধা গত পাঁচ বছরে প্রায় সাড়ে চার হাজার ব্যাগ রক্ত সংগ্রহ করে অসহায় মানুষের মাঝে বিনামূল্যে বিতরণ করে। লালমনিরহাট জেলা পুলিশ পৃথক অভিযান চালিয়ে সাত কেজি গাঁজা ও পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ আটজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে। গতকাল বিকেলে সদর থানা পুলিশ বড়বাড়ি ইউনিয়নের কুলাঘাট থেকে বড়বাড়ি সড়কে একটি মোটরসাইকেলে তল্লাশি চালিয়ে সাত কেজি গাঁজা সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করে। এদিকে জেলা গোয়েন্দা পুলিশ অপর এক অভিযান পরিচালনা করে মোঘলহাট এলাকায় পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ সাতজন মাদক কারবারিকে গ্রেফতার করে। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে রংপুরের আট উপজেলায় ভুট্টা চাষ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। এবারে জেলায় একুশ হাজার আটশো সত্তর হেক্টর জমিতে ভুট্টা চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল। সেখানে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে ভুট্টা চাষ হয়েছে তেইশ হাজার হেক্টরেরও বেশি জমিতে। তিস্তা নদী বেষ্টিত জেলার গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা উপজেলার চরাঞ্চলে সবচেয়ে বেশি ভুট্টা চাষ হয়েছে। এসব এলাকায় সরেজমিনে ঘুরে দেখা গেছে, চরের বুকে বিস্তীর্ণ এলাকা জুড়ে ভুট্টা চাষ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আশা করছে, আবহাওয়া অনুকূলে থাকলে চলতি মৌসুমে রংপুর জেলায় প্রায় আড়াই লাখ মেট্রিক টন ভুট্টা উৎপন্ন হবে। একই সাথে জেলায় প্রায় দুই লাখ মেট্রিক টন জ্বালানি পাওয়া যাবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।
বাংলাদেশ বেতার রংপুর।